আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো ইস্টার সানডের ছুটিতে একটা গ্রিল পার্টিতে আসছি আমরা, আমাদের ফ্যামিলি ফ্যামিলি টোটাল কয়েকটা ফ্যামিলি নিয়ে আসছি। তো যদি আমি ডেইলি লাইফ কথা কখনো আমার পার্সোনাল লাইফ কখনো শেয়ার করি না, তো ভাবলাম যে একটা কিছু কথা বলি আপনাদের মাঝখানে। যে কথাটা হলো যে আপনার কিছুদিন গতকালকে আপনার ব্লগটা আপলোড করার পরে একটা ভাই কমেন্টস করছে, যে সেই কমেন্টসটা হলো যে এরকম যে বাংলাদেশে নাকি ম্যাক্সিমাম নুল্লা অবস্থা উঠে গেছে। তো এটা একটা ছোট্ট একটা প্রতিবাদ স্বরূপে আমি কথাটা বলতেছি যে আজকে হাতে সময় নাই, যেহেতু একটা পার্টিতে আসছি, ফ্যামিলি নিয়ে ট্যুরে আসছি, পাশে গ্রিল পার্টি হইতেছে, তো এই বিশেষ কথাগুলো আপনার আসলে এই কথাগুলো এইভাবে বলা যায় না। তো শুধু এইটুকু কথাই বলে রাখি স্বল্প সময়ের ভিতরে, যেই ভাইটা কমেন্টস করছিল তাকেই বলতেছি, ভাইয়া নুল্লা অবস্থা আশি পার্সেন্ট, ষাট পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট উঠছে, এটা আপনি কীভাবে বলেন? এক লক্ষ চৌষট্টি হাজার ফ্রি ফাইলিং হয়েছে, তো এই কয়েকদিনে কয়টা নুলস্ত হয়েছে আপনি গুণে শেষ করতে পারবেন? কয়েক হাজার নুলস্ত উঠতে পারে সর্বোচ্চ, কিন্তু আশি পার্সেন্ট, ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট এটা কিন্তু আমরা সংখ্যাটা এখন পর্যন্ত কেউ গুনতে পারি নাই। এটা কোথাও ফ্লাশও করে না কত জমা হয়েছে, কত আপনার জমা পড়ছে, কোন শহরে কোন কোটা, টোটালি আপনার গভর্নমেন্ট প্রেফিত্রা শো এখন পর্যন্ত পাবলিশ করেন। তাহলে আপনারা কারা, কোন ব্লগাররা কীভাবে বলতেছে, ইউটিউবাররা বলতেছে যে ম্যাক্সিমাম নুলস্তা সত্তর পার্সেন্ট নুলস্তা দিয়ে দিছে আর বাদ বাকি কিছু আছে। তো যারা এখন আপনার রিসিভতে অনেকে পায় না, অনেকে নুলস্তা পায়, তারা পাবে না, তাদের রাতের ঘুম হারাম হয়েছে। বা এই নিউজটা যারা পাচ্ছে, যারা করতেছে, যারা আপনার ভুক্তভোগী বাংলাদেশে যারা নুলস্তার জন্য আবেদন করছেন এটা তো আসুন, তারা কিন্তু রাতের ঘুম হারাম হয়েছে। ভাই এই জাতীয় হিপোক্রিসিমূলক কাজ করেন না ভাই, যারাই করতেছেন, যে নিউজটা দিতেছেন ভিউজ বাড়ানোর জন্য, একটা হট নিউজ আইসা বললো ভাই, এটা একটা তীব্র প্রতিবাদ জানলাম। যারা আপনার ইউটিউবিং করেন ভাই, সত্য অনেস্টলি বা অথেন্টিক নিউজ দেন, নাহলে দিয়েন না ভাই। কিন্তু এই মানুষগুলার কিন্তু নিয়ে আপনার আসলে খেলা, এটা তো খেলার মতন হয়ে যায়। এতগুলো টাকা দিয়ে ভাই জীবন মরণের প্রশ্ন, এটা সামান্য কিছু না আছে ভাই। নাচলো ওই কিরে মধু, এই জাতীয় ব্লগিং না ভাই। এই জাতীয় ব্লগিং যারা করে তাদের প্ল্যাটফর্মে যে আপনারা কাজ করেন খুব মজা পাবেন, কিন্তু এই প্ল্যাটফর্ম সম্পূর্ণ আলাদা। লাখ লাখ টাকার মামলা, মানুষের জীবনের মামলা, এখানে লাইফের মামলা। এই সত্তর পার্সেন্ট মূলত এটা হিসাবে এটা সম্পূর্ণ একটা ভাত ভাওতাবাজির কথা ভাই, সত্যি কথা আমার মতে। আমি জানি না কে কোথা থেকে বলতেছে ভাই, তবে সত্তর পার্সেন্ট নুলস্তা এখন পর্যন্ত ওঠে না ভাই। নুলস্তা এখনও উঠবে, এই যে আপনার ইস্টার সানডে বন্ধ আছে এক সপ্তাহ টোটালি, এরপর থেকে হয়তো ফ্লোটা বাড়বে, কিন্তু সত্তর পার্সেন্ট ষাট পার্সেন্ট এই জাতীয় কোনো সংখ্যা নেই ভাই, এই জাতীয় নুলস্তা ওঠে নাই। তো আজকে আর কথা বাড়াবো না, আগামীকাল ব্লগে সব কিছু আপডেট নিয়ে বলবো, বিস্তারিত বলবো। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, চাও চাও।